নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা। আমার চ্যানেলের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি যে ভিডিওটি করছি সেটা একটা রিকোয়েস্টেড ভিডিও। এক বোন আমাকে রিকোয়েস্ট করেছিলেন, সেই বোনের নাম আমার মনে নেই, যে দিদি ষোলো সোমবার ব্রত করার পর কি খাবার খাওয়া যায় আর কি খাবার খাওয়া যায় না, এটা নিয়ে একটা ভিডিও বানাতে। তো সেই মতো আমি আজকে এই ভিডিওটা শুরু করছি। শ্রাবণ মাস বলা হয়, এই মাস মহাদেবের মাস, আর মহাদেবের সবচেয়ে প্রিয় মাস শ্রাবণ। শ্রাবণ মাসের ষোলো সোমবার ব্রত শুরু করেছিলেন স্বয়ং মা পার্বতী, দেবাদিদেব মহাদেবকে নিজের স্বামী হিসেবে পাওয়ার জন্য। এই কারণে বহু ভক্তরা, বিশেষ করে মহিলারা, স্বামী সন্তানের মঙ্গলের জন্য, বিবাহিত জীবনকে আরো মধুর করার জন্য, দাম্পত্য সম্পর্ককে সুন্দর করার জন্য করে থাকেন ষোলো সোমবারের ব্রত। অবিবাহিত মহিলারা সুখী জীবনের জন্য, সুখী জীবনসাথী পাওয়ার জন্য, মহাদেবের মতো বর পাওয়ার জন্য করে থাকেন। ষোলো সোমবারের ব্রত পুরুষেরাও পিছিয়ে নেই, বিশেষ মনস্কামনা নিয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন। আজকের পর্বে যে বিষয়টি জানাবো সেটি হলো, মার্গশীর্ষ মাসের প্রথম সোমবারেও ষোলো সোমবার ব্রত শুরু করা যায়। এই দুটো মাসও রয়েছে ষোলো সোমবার ব্রত পালনের জন্য। বন্ধুরা, ষোলো সোমবার ব্রত পালন করার জন্য আমাদের খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না। যারা খুব বড় করে শিব পুজো করছেন তারা অনেক উপকরণই ব্যবহার করতে পারেন শিব পুজোর জন্য, কিন্তু মহাদেবের পুজোর জন্য মনের ভক্তি প্রয়োজন। সামান্য দুধ, গঙ্গা জল, বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হন। তাই আপনারা ভাববেন না যে অনেক বেশি উপকরণ দিয়ে মহাদেবের পুজো করলে মহাদেব। প্রধান প্রধান উপকরণের মধ্যে যেগুলো পড়ে সেগুলো আপনাদের বলি। আরো একটি বিষয়, ষোলো সোমবার ব্রততে কিন্তু মহাদেবের সাথে মা পার্বতীরও পুজো করার চেষ্টা করবেন। আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেখানে আপনারা পুজো করছেন, আর যাদের বাড়িতে মহাদেব বা মা পার্বতীর ছবি রয়েছে আপনারা সেটিতেও পুজো করুন। ষোলো সোমবার ব্রত পালন করার জন্য সাধারণভাবে শিব পুজোর উপকরণগুলি ব্যবহার করা হয়, যেমন দুধ, দই, গঙ্গাজল, ঘি, মধু, চিনি, বেলপাতা, ধূপ, প্রদীপ, ধুতুরা, অশ্বগন্ধা, সুগন্ধি, এছাড়া ফুল, শ্বেতচন্দন, রলি, সাদা কাপড়, আখের রস। মা পার্বতীর পুজো যেহেতু যুক্ত থাকে তাই মা পার্বতীকে লাল রঙের ওড়না অথবা কাপড় অর্পণ করা হয়। তাছাড়া মা পার্বতীকে আলতা সিঁদুর অর্পণ করা হয়। ফল, মিষ্টি ইত্যাদি আরো উপকরণ থাকে। পাঁচ রকমের ফল, ফুল, পাঁচ রকমের মিষ্টি। মহাদেবের পুজোতে সাদা মিষ্টি সাধারণত দেওয়া হয়, তার মধ্যে পায়েস অথবা ক্ষীর সেটিও কিন্তু থাকে। এবার আপনারা যারা এত উপকরণ দিয়ে পুজো করতে পারবেন না, যাদের ক্ষমতা নেই, তারা একটি মাত্র ফল দিয়ে পুজো করুন। বেল অথবা কলা এবং মহাদেবকে যদি ফল আপনারা দিতে না পারেন, সামান্য বাতাসাতেই মহাদেব সন্তুষ্ট হবেন।
সাদা বাতাসা অথবা অথবা নকুলদানা মহাদেবকে দেবেন। এই সামান্য উপকরণ প্রয়োজন হয়। এছাড়া পরিষ্কার জল এবং গঙ্গা জল যেটি আপনার কাছে আছে সেটি ব্যবহার করুন। বন্ধুরা, এখন আমরা জেনে নিই ষোলো সোমবার ব্রত পালন করার নিয়ম কি। যারা ষোলো সোমবার ব্রত পালন করতে চাইছেন তারা ষোলো সোমবার যেদিন শুরু হবে প্রথম দিন, প্রথম দিনের আগের দিন অর্থাৎ রবিবার নিরামিষ গ্রহণ করুন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। যদি না পারেন সকাল ছটা পাঁচটা আপনারা যে সময় ঘুম থেকে উঠছেন সেভাবেই উঠুন। প্রাতঃকর্ম সম্পূর্ণ করে তারপর স্নান করুন। স্নানের জলে কালো তিল মিশিয়ে নিন এবং সেই জলে স্নান করুন। স্নানের পর আপনারা পরিষ্কার বস্ত্র পরিধান করুন। সাদা রঙের বস্ত্র অথবা হালকা গেরুয়া রঙের বস্ত্র পরিধান করুন। তবে কালো রঙের বস্ত্র কিন্তু শিব পুজোতে পরা যায় না, এটি নিষিদ্ধ, এটি করবেন না। আপনার পুজোর স্থান পরিষ্কার করুন, মহাদেবকে অভিষেক করুন, পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারেন। আর যদি জল দিয়ে অভিষেক করান তাহলে তামার পাত্র অবশ্যই ব্যবহার করুন। মহাদেবের ছবি যদি আপনার কাছে থাকে তবে তুলো দিয়ে সেটি ভালো করে মুছে নেবেন। তারপরে পুজো শুরু করুন। পুজো শুরু করার জন্য সংকল্প নিতে হয়। পুজোর সংকল্প নেওয়ার জন্য হাতে পান, একটি পান, একটি সুপারি, জল, অক্ষত এবং একটি মুদ্রা নিন। মহাদেবের মন্ত্র জপ করতে থাকুন এবং পুজো সংকল্প নিন এবং মহাদেবকে প্রণাম জানান। ষোলো সোমবারের ব্রত প্রদোষকালে হয়ে থাকে, তাই সারাদিন কিন্তু আপনাকে উপোস থাকতে হবে। সন্ধেবেলা পুজো শেষে ব্রতকথা পাঠ করার পরই আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং উপোস ভাঙবেন। মহাদেবকে সাদা চন্দনের তিলক লাগাতে পারেন এবং মহাদেবের পুজোর জন্য যে সকল উপকরণ দিয়েছিলেন সেগুলি একটি একটি করে মহাদেবকে আপনি অর্পণ করবেন। পুজোর সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা শিব চালিসাও পাঠ করা হয়। আপনি যেটি করতে পারবেন সেটি করুন, যদি না পারেন আপনি মনোযোগ দিয়ে শুনলেও পারেন। মহাদেবের পুজো করার সময় ষোলো সোমবার ব্রততে কিন্তু প্রত্যেক সোমবারে একটি ঘির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই ঘিয়ের প্রদীপ আপনি মাটির প্রদীপেও জ্বালাতে পারেন অথবা আপনি পিতলের প্রদীপও জ্বালাতে পারেন। মহাদেবকে প্রসাদ অর্পণ করুন। সাদা রঙের প্রসাদ অর্পণ করলে মহাদেব বেশি খুশি হন। মহাদেবের পছন্দের ফুল ধুতুরা। ষোলো সোমবারের ব্রততে দিতে ভুলবেন না। এবং এই দিনে আপনারা একটি উপায় করতে পারেন। মহাদেবকে যে বেলপাতা অর্পণ করবেন সেই বেলপাতায় ওম নমঃ শিবায় লিখে অর্পণ করুন। অন্তত একটি, তিনটি, পাঁচটি, এগারোটি, সাতটি, নটি আপনার সামর্থ্য অনুসারে এই বেলপাতাতে আপনি যে লিখবেন ওম নমঃ শিবায় সেটি কিন্তু শ্বেত চন্দন এবং সাদা চন্দন দিয়ে আপনাকে লিখতে হবে। মোটামুটি ভাবে এইভাবে এবং ষোলো সোমবার ব্রত পালন করুন। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণকে বলা হয় শিবের মাস। জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু করে আগস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত শ্রাবণ মাস থাকে। এবার আমরা জানবো ষোলো সোমবার ব্রত পালন করার পর কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া উচিত নয়। ষোলো সোমবার ব্রত পালন করলে আমাদের যে খাবারগুলো বর্জন করতে হবে, অর্থাৎ খাওয়া যাবে না। সোমবার হলো মহাদেবের বার বলা হয়। দেবাদিদেব মহাদেবের পুজো সোমবারে করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং যে কোনো ব্রত পুজো পার্বণের মতো সনাতন ধর্মের সোমবার ব্রততেও কিছু খাবার নিষিদ্ধ, আবার কিছু খাবার রয়েছে যেগুলো আমরা খেতে পারি। ব্রত অনুষ্ঠান করলে উপোস করা হয় এবং পুজোর পরই একবার খাবার গ্রহণ করা হয়। মহাদেবের পুজোতেও সেটি করা হয়ে থাকে। ভক্তরা সাধারণত সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢেলে তারপরে কিন্তু অন্ন গ্রহণ করেন। তবে অন্নের মধ্যে ভাত, সাধারণত চালের ভাত যে আমরা ভাত খাই সেটি বর্জনীয়, অর্থাৎ খাওয়া যায় না। বহু ভক্তরা তাদের পরিবারের নিয়ম রয়েছে আতপ চালের ভাত খাওয়ার, তারা সেটি খান এবং সেখানে সাধারণ লবণ না মিশিয়ে সন্দক লবণ মেশানো হয় এবং ঘি দিয়ে খান। এটি যাদের বাড়িতে নিয়ম তারা পালন করুন, তবে সাধারণত অন্ন গ্রহণ করা যায় না। সোমবারে শিবব্রত করলে এছাড়াও আমরা গম থেকে তৈরি ময়দা, আটা এগুলো খেতে পারবো না। সোমবারে শিবব্রত করলে বেসন খাওয়া যায় না, মুসুরের ডাল খাওয়া যায় না। সোমবারে শিবব্রততে এই খাবারগুলি বা শস্যগুলি, ডাল বর্জনীয়। যে কোনো রকমের ফল আপনারা খেতে পারেন, আপেল, আঙুর, বেদানা, মোসাম্বি, যে কোনো রকমের ফল আপনারা খেতে পারেন। দুধ, মাখন, ঘি, পনির এইগুলো আপনারা খেতে পারেন। অনেক ভক্তরা বাটার মিল্ক খেতে পছন্দ করেন, তবে এই মাখন লবণ ছাড়া হতে হবে আপনার বাড়িতে। যদি মাখন তৈরি করেন তাহলে ভালো। সোমবারে শিবব্রত করলে আপনারা দইও খেতে পারেন। সাবুদানা খাওয়া যায়, সাধারণ লবণ যে আমরা খাই সেটি খাওয়া যাবে না, তার বদলে সন্দক লবণ আপনারা খাবেন। আর রসুন পেঁয়াজ বর্জনীয়, আমিষ জাতীয় খাবার, নেশা জাতীয় দ্রব্য বর্জনীয়। আপনি এই দিনে শাকসবজি সহ ফল মূল এগুলো খেতে পারেন, তবে মূলো খাবেন না, মূলো খাওয়া যায় না। শিবব্রত করলে আপনি যদি উপোস রাখেন তবে বাদাম খেতে পারেন, খেজুর খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, অর্থাৎ ড্রাই ফ্রুটস এগুলো খাওয়া যেতে পারে। সোমবারের শিবব্রত পালন করলে আরো কিছু খাবার আমরা খেতে পারি। সবজির মধ্যে মিষ্টি আলু খেতে পারি, লাউ, চাল কুমড়ো, ঝিঙে, পটল এই সবজিগুলো আপনারা খেতে পারেন। বেগুন আর মূলো বাদ দিয়ে আপনারা মোটামুটি সব রকম সবজি খেতে পারেন। এছাড়াও আপনারা যদি আটা খেতে চান, রুটি খেতে চান, তবে বাজরার রুটি খেতে পারেন। সোমবার শিবব্রত করলে আপনারা খেতে পারেন লেবু খাওয়া যেতে পারে। মশলার মধ্যে হিং খাওয়া যায় না। এছাড়া খাওয়া যায় না লাল মরিচ, অর্থাৎ লাল লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, মেথি, হলুদ, ধনে গুঁড়ো এগুলো সোমবারে আপনাকে বর্জন করতে হবে। তবে হলুদ ছাড়া খাবার খেতে হবে। লবঙ্গ, এলাচ এবং জিরে সব ধরনের মশলাই কিন্তু বর্জনীয়। গরম মশলাও বর্জন করতে হবে, অর্থাৎ যে কোনো ধরনের তামসিক এবং রাজসিক খাবার সোমবারে শিবব্রততে খাওয়া যায় না। শুধুমাত্র সাত্ত্বিক খাবার আপনি গ্রহণ করুন এবং মহাদেবের ব্রত উপবাস পালন করুন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে, আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে করে তারাও এই বিষয়ে অবগত হতে পারবে। কমেন্ট বক্সে ভক্তি ভরে সবাই একবার লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।